আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের ভালোবাসায় তোমাদের মানে এতটাই সাপোর্ট করছো, তো এইভাবে যদি ভালোবাসা দাও, এইভাবে যদি সাপোর্ট করো, কার না ভালো লাগে, তাই না? তো তোমাদের কারণে আমার ইউটিউব ফ্যামিলির মানে এত এতই ভালোবাসা দিয়েছে, তো ওই কারণে অনেকটাই বিন্দাস আছি, অনেকটাই ভালো আছি। তো যাই হোক, তো এই যে ভিডিওটা দেখছো না, এই সকালটা হচ্ছে আমাদের যেদিনকে দুর্ঘটনা একটা ঘটবে সেই দিনকার এটা হচ্ছে ভিডিও। মানে গতকালকে সন্ধ্যেয় কিন্তু হয়ে গেছে দুর্ঘটনাটা। তো আমরা তো আর জানি না, তো আমরা জানি যে সবই হয়তো আছে বাড়িতে। তো সকালে এই যে বেড কভারটা দেখছো, এই কাপড়গুলো কাচতে গিয়েই তো মানে এই যে দুর্ঘটনাটা ঘটেছে আমার বাড়িতে। এই কাপড় কাচতে গেছিলাম ছাদে, আর বাড়িতে তো কেউ ছিল না, তোমার দাদাভাই চলে গেছিলো চকের দিকে ছেলেকে নিয়ে। ওই ফাঁক বাড়ি পেয়েই ব্যাস ওই সময়টাতে দুর্ঘটনা ঘটে গেছে আমাদের। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ সাথে আছে, তোমাদের ভালোবাসা আছে, সবার দোয়া আছে। তো আল্লাহর দিন আল্লাহই কাটিয়ে নেবে, তাই না? আর দুঃখ কষ্ট মনে আর করবো না, নামাজ পড়বো, আল্লাহকে জানাবো যে আল্লাহ তার ইনসাফ তো আল্লাহই করবে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালোবাসা দিয়ে সবাই সাপোর্ট করো। আর এই যে গাছটা দেখছো, কারি পাত্তার গাছগুলো কত ফুল হয়েছে, প্রচুর পরিমাণে ফল হয়েছে। ফলগুলো দেখছো সব মানে পেকেও গেছে। এই ফলগুলো দেখে বীজ মানে এই বীজগুলো থেকে আবার অনেকই গাছ হয়, আমারও হয়েছে যেন এই বীজগুলোই লাগাতে দেখছো এই যে সাইডে গাছগুলো, তো এই গাছগুলো হয়েছে। তো এই যে এত কাপড় ছিল, তো আমি ওই কারণেই ভেবেছিলাম যে আজকে কাপড়গুলো কেচে নিই, কেননা কালকে না হলে তো আরও তো বেশি হয়ে যাবে। এই কাপড়গুলো কাচতে গিয়েই আমার এই দুর্ঘটনাটা ঘটেছিল। তো যাই হোক, তো এতটাই যে আমাদের প্রতি যে হিংসে মানে এতটাই করেছে, আমি মানে ধারণা করতে পারছি না মানুষগুলো। তো সব মানুষ না, তো যাই হোক, যে নিয়েছে আল্লাহ তাকে ওইরকম করেই যাতে খেতে করুক, ওইরকম করে নিয়ে খেতে করুক। আর আমাদের হাসি খুশিতে দিন যেমন কাটছে ওইরকমভাবেই যেন কাটে, আল্লাহর কাছে বাস এটাই দোয়া, আর কোনো কিছু চাই না। তো যাই হোক, মনের মধ্যে একটা ইচ্ছে ছিল ফ্রিজ নেওয়ার, যে আগের মাসে একটা ফ্রিজ নেব, ডবল ডোরের ফ্রিজগুলো নেওয়ার প্রচুর ইচ্ছে ছিল আমার। কেননা আগে তো ছোটো ফ্রিজটা ছিল, ছোটো ফ্রিজের কারণে আমার অনেক সমস্যা হচ্ছিলো সব কিছু রাখার।
তো চলো এখন নিচে যাই, এইমাত্র ফ্রেশ হলাম।
তো ওই কারণে দাদাভাইকে বলেছিলাম একটা ফ্রিজ নিয়ে দাও না গো।
আর এখন কটা বাজে জানো?
তো বলেছিল ঠিক আছে, আর দেখি আগের মাসে যদি নেওয়া হয় তাহলে আগের মাসে নিয়ে দেবো তোমাকে।
8:35। আজকে অনেকটা লেট হয়ে গেছে। চলো নিচে চলে যাই, কাজগুলো সব সেরে নিতে হবে বাড়ির।
মানে এই মাসটা যাওয়ার পর সে আগের মাসে আমার ফ্রিজ নেওয়ার ইচ্ছা ছিল, মানে তোমার দাদাভাই বলেছিল কিনে দেবে বলে, বাট এইরকম একটা হয়ে গেল, তো ফ্রিজটার এখন নেওয়া হলো না। তো যাই হোক,
বসিয়ে দিলাম এখন ভাত বসিয়ে দিলাম। আর বড়মশাই চলে গেলো মাছের বাজারে মাছ নিতে। তো আজকে মাছ না রান্না হবে, তো এই যে মাছ করব। আর সেই দিনকে যে এসেছিলো আব্বা, কাঁঠাল নিয়ে এসেছিলো, তো কাঁঠালের বীজগুলোকে রেখে দিয়েছিলাম। তো এই চিংড়ি মাছ দিয়ে এই কাঁঠালের বীজ দিয়ে একটা রেসিপি করে নেব, কোনো কিছু একটা করে বানিয়ে নেব।
তো অবশ্য সর্ষে দিয়ে রান্না করবো আজকে। সর্ষে দিয়ে, গোটা জিরে দিয়ে, আর হচ্ছে কাঁঠালের বীজ দিয়ে, আলু দিয়ে, খসলার শাক যদি ভালো থাকে তো ভালোই হবে, খসলার শাক দিয়ে চচ্চড়ি করে নেব। তো এদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর সর্ষেটাকে একটু ওই যে বলেছিলাম ছোট মানে একটু সর্ষে না ভালো পেস্ট হতে চায় না, তো ওই গরম জলের মধ্যে একটু ভিজিয়ে রেখে দিলাম, সর্ষেগুলো বেশ ফেপে যাবে আর পেস্ট করতেও বেশ ভালো লাগবে। তো যাই হোক, আমি বসিয়ে দিলাম ভাত, ভাত হচ্ছে আমার।
আর এই ভিডিওটি হচ্ছে মানে তার আগের দিনের ভিডিও এটি, মানে তার পরের দিনে যে আমি এডিটিং করে পোস্ট করব ওটার মানে হলো না আমার, কেননা এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছিলো। তো এই কারণে ভিডিওগুলো এডিটিং করাই হচ্ছিলো না, সব ভিডিওগুলো অনেক মানে জমা হয়ে গেছে। তো এই কারণে ভাবলাম যে না একটু একটু করে ভিডিওগুলো এডিটিং করে পোস্ট করি, যেগুলো আগের ওইগুলো আছে। এই যে কাঁঠালের বীজগুলো অনেক দিন রান্না হয়ে গেছে, আজকে 3-4 দিনের মানে বেশি হবে হয়তো এই ভিডিওগুলো, তো এডিটিং হচ্ছিলো না। তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটি। এই যে কাঁঠালের বীজ আছে, আর এই যে মাংস রান্নাটা দেখছো, এই মাংস রান্নাটা কিন্তু মা দিয়েছিল। তো এটা একটু গরম করে নিই, তো না হলে তো নষ্ট হয়ে যাবে, যা গরম পড়েছে, আর রাখারও তো অনেক কষ্ট হচ্ছে, বুঝতে তো পারছো ফ্রিজ না থাকার কারণে। এইদিকে ভাত বসিয়ে দিলাম, আর এইদিকে হচ্ছে ওই মাংস তরকারিটা।
তো এই যে কাঁঠালের বীজ মানে বীজগুলো দিয়ে চিংড়ি মাছ রান্না করবো। তো এখন ফোন করেছিল বড়মশাই যে কী নেবো, চিংড়ি মাছ নেবো আর খসলা শাক কি নেবো। তাই বললাম হ্যাঁ ঠিক আছে, খসলা শাক নিয়ে চলে আসো। আর এই যে দেখছো চিকেন রান্না একটু, এই চিকেন রান্নাটা কিন্তু কালকে দিয়েছিল মা। তো মা চিকেন কষা দিয়েছিল কালকে, যে মা চিকেন কষা দিয়েছিল কালকে খেয়েছিলাম, আর একটু রয়ে গেছে, তো এটাকে এখন গরম করে না নষ্ট হয়ে যাবে। মায়ের হাতের চিকেন রান্না, সরি মা না, আমার ভাবি রান্না করেছে, আমার মা আর আমার ভাবি, তাই না, আমার ভাবি রান্না করে দিয়েছে চিকেন রান্না। তো ওটাই একটু গরম করে নিলাম। আর এই ভাত হচ্ছে, আর একটু বাকি আছে। ছেলে এসে গেছে দেখো, এই দেখুন চিটকু। বলো সোনা কি খাবে?
ভাত।
খিদে লেগে গেছে? বলো
ভাত খাবো।
খিদে লেগেছে সোনা, আম্মাজি খিদে লেগেছে। চলো ছেলেকে এখন লেগে গেছে খিদে, বলছে আম্মাজি আমাকে খিদে লেগেছে খেতে দাও কিছু। তো ছেলে এখন খাবে ইপ্পি, ভাতটা কেননা হয়নি তো এখনও। তো চলো ভাতটা এদিকে হতে থাক, আর এদিকে ছেলেকে একটু ইপ্পি রান্না করে দিয়ে দিই।
আমার কিন্তু ফেভারেট হচ্ছে কাঁঠালের বীজ রান্না। কাঁঠালের বীজ ভর্তা বলো, রান্না বলো, ভাজা বলো, মানে যেটাই বলো অনেকই আমার ফেভারেট কাঁঠালের বীজ রান্না, জানো তো। তো যাই হোক, কার কার ফেভারেট কিন্তু কাঁঠালের বীজ আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো এখানে দেখতে কুকারে দিয়ে দিলাম ওই কাঁঠালের বীজগুলোকে। কাঁঠালের বীজগুলো দিয়ে দিলে বেশ একটা প্রেসার মানে সিটি দেওয়ার পরে দেখি ভালোভাবে বেশ সিদ্ধ হয়ে যায়। তো নাহলে শাকগুলো সিদ্ধ হয়ে যাবে আর বীজগুলো দেখবে সিদ্ধ হবে না, সময় লেগে যায় অনেকটাই। তো ওই কারণে লবণ আর একটু দিলাম হলুদের গুঁড়ো দিয়ে এক সাইডে বসিয়ে দিলাম ওটা সিদ্ধ হবার জন্য। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, ভাতটাকে এখন উপর দিয়ে নেবো ভাতটাকে। আর এই কয়েকদিন মানে চাষের চাল খাওয়া হচ্ছে না, আব্বাদের ধান এখনও কুটো হয়নি। তো ধান কুটো হলে তখন আমার আব্বা আমাদেরকে মানে বছরের চালটা দিয়ে দেয়। তো যাই হোক, এখন ওই বৃষ্টির কারণে আর হচ্ছে এর কারণে আর ধানগুলো কুটতে যাওয়া হচ্ছে না, মানে সিদ্ধ শুকনো এগুলো সব হয়ে গেছে। কি কি বলে যে ভাপানো সিদ্ধ শুকনো এগুলো সব মা করে নিয়েছে, কিন্তু ওই বৃষ্টির কারণে নিয়ে যাওয়া হচ্ছে না। তো যাই হোক, একদিন সময় করে নিয়ে যাবে। তো এখানে ভাতটা আমার হয়ে গেল, তো ভাতটা এখন বসিয়ে নেব। আর এইদিকে তো হচ্ছেই। আর যে বরমশাই গেছে বললাম মাছের বাজারে, তো আমার খেতে ভালো লাগে কাঁঠালের বীজ দিয়ে আলু দিয়ে আর শাক দিয়ে একটা বেশ ভালো বেশ গামাখা গামাখা করে চচ্চড়ি হবে, খেতে বেশ ভালো লাগে আমাকে কাঁঠালের বীজগুলো। তো যাই হোক, আমার একটা দেখতে পারছো সিটি দিয়ে দিয়েছে, আর এখানে ভাত উপর দিয়ে দিলাম।
তো এই যে বললাম বড়মশাই গেছিলো মাছের বাজারে, তো মাছের বাজারে গেছে, সবজি বাজারে গেছে, তো গেছিলো, তো মাছ নিয়ে এসেছে। এখানে এই মাছ নিয়ে এসেছে, মানে লোকাল মাছ নিয়ে এসেছে। লোকাল মাছ না কি বলে এরকম টাইপের একটা বললো, আর মনে নেই ঠিকঠাক, আমি মাছের নাম জানি না। তো যাই হোক, আর নিয়ে এসেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ ছিল না, কয়েকটাই চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো যাই হোক, যতটা নিয়ে এসেছে ওই খসলা শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করবো, মানে চচ্চড়ি করবো খসলা শাক দিয়ে কাঁঠালের বীজ মানে বীজগুলো দিয়ে। তো যাই হোক, আর মাছের তেলও একটু নিয়ে এসেছে। তো সবজিগুলোকে সব এখন বানিয়ে নিলাম, সবজিগুলোকে বানালাম। আর এই যে খসলা শাকগুলো দেখছো, এইগুলো এখনও মানে বানানো হয়নি, তো এইগুলোকে এখন বানাবো। আর বড় ছেলে গেছে আজ এই স্কুল, ও এসে এখন ভাত খাবে, ওর জন্য আগে মাছটা রান্না করে নিই, নাহলে কী দিয়ে ভাত খাবে ও, তাই না? তো যাই হোক, তো চলো রান্নাটা বসিয়ে নিই। এটাতে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এটা হচ্ছে মাছের তেল, এই চিংড়ি মাছ কয়েকটাই পেয়েছে আর নেই। এটা পেশবো, আর এটা চচ্চড়ির জন্যে। আর এখানে আছে পটল আলু, মাছ দিয়ে হবে এটা। আর এটাকে পেস্ট করব, সর্ষেটাকে ভিজিয়ে রেখেছি শাকের জন্যে। আর এটা হচ্ছে কাঁঠালের বীজ। তো চলো এইগুলোকে সব এখন
তো বসিয়ে দিলাম এখন কড়াইয়ের বলছে তেল দিয়ে দিলাম। যে মাছগুলো যে ভাজা করবো ভালো করে কড়াইটাকে গরম করে নিতে হবে, কেন বলো তো, নাহলে তলায় লেগে যাবার সম্ভাবনা থাকে, তাই না? তো খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি, গরম করে এখন তেলটাও ভালোভাবে গরম করে নিয়েছি। আর একটু দিয়ে দেবো এর মধ্যে লবণ। এই মাছগুলো ভাজতে গিয়ে আমার এই চোখের মানে তলাতে এতটাই তেলের ছিটে এসে পড়লো, চোখের তলাটা মানে ফোসা হয়ে গেছে আমার। ওই সময় মাছ যাতে না ফুটে এসে মানে গায়ে পড়ে, ওই কারণে একটু লবণ দিয়ে দিলাম, সরি হলুদের গুঁড়ো দিলাম। তো প্রচুর মানে এমনিতেই মানে কেমন আওয়াজ হয় মাছ ভাজলে, আওয়াজ তো হচ্ছেই, মানে ফাটছিল কম, হঠাৎ এসে তেলটা পড়ে গেল।
গরমটা সে কিন্তু সকাল থেকে সেই গরম রেখেছে, প্রচুর গরম।
অনেকক্ষণ পর এলাম, আমার রান্না বান্না পুরো এখন কমপ্লিট, জানো তো। তো রান্না হয়ে গেল, কেননা ছেলে নিয়ে চলে গেছিলো মোবাইল ওই গেম খেলার জন্যে। ছেলেদের তো নেশা জানোই, গেম খেলবে। তো ছেলে ওই গেম খেলার জন্য নিয়ে চলে গেছিলো। তো রান্না বান্না কোনো কিছু শেয়ার করা হয়নি। তো ফাইনাল লুকটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই, চলো। তাই হচ্ছে মাছ আলু পটলের তরকারি। আর এটা হচ্ছে মাছের তেল ছিল একটু, মাছের তেল। এই হচ্ছে খসলা শাক চিংড়ি মাছ দিয়ে, কাঁঠালের এইগুলো দিয়ে, বীজ দিয়ে চচ্চড়ি। এই হচ্ছে দু পিস মাছ ভাজা রেখেছি ছেলের জন্যে, মানে পেটের দিক থেকে ছেলে এটা খেয়ে নেবে, নাহলে কাটা লাগবে ওকে। গরমটাও প্রচুর। তো চলো এখন ছাদে যাবো, প্রচুর কাপড়। চলো স্নান সেরে নিলাম এখন। তো এখন বাজে কটা? এখন বাজে 1:45। তো এখন বাজে 1:45, এইমাত্র স্নান সারলাম, স্নান সেরে নিচে এলাম। তো ছেলেদের খিদে লেগে গেছে, তো চলো আগে ছেলেদেরই খেতে দিয়ে নিই।
তো এই যে ছেলেদের জন্য এখন ভাত বের করে নেব, কেননা বরমশাই আসবে তো অনেকটাই লেট, দেরি করে। তো এই কারণে এখন আমরা একটু খেয়ে নেব। সকালতে এখনও ভাত খাওয়া হয়নি আজকে, সেই যে সকালে একটু চা টোস্ট খেয়েছিলাম সেই খাওয়া। তো এখন বাজতে যাই কটা জানো তো, 1:40 না 45 এরকম হয় মনে হচ্ছে। তো যাই হোক, আর এখন ভাতটাকে বের করিয়ে নিচ্ছি। ছেলের আমার বড় ছোটো ছেলে খাবে না বললো, তো এই কারণে এখন আমাদেরই ভাতটা বের করিয়ে নেব। আর আজকে সব কিন্তু আমার ফেভারেট রান্না হয়েছে, যেমন কাঁঠালের বীজ দিয়ে শাকের চচ্চড়ি একটা, চিংড়ি মাছ দিয়ে, আর এটা হচ্ছে আলু পটল দিয়ে মাছের মানে তেল পেঁয়াজি করে রান্না করেছি, এটা আমার ফেভারেট পটল দিয়ে। কিন্তু পটল বড়মশাই খাই না, আমি একাই খাই, ছেলেরাও কেউ খাবে না, তো এই কারণে কম করেই পটল দিয়েছি। তো ঝোলটা কিন্তু দুর্দান্ত হয়েছে, ঝোলটা এত টেস্ট হয়েছে।
চলো দুপুরের লাঞ্চ মেনুটা সেরে নিই এখন। ভাত আমরা বের করিয়ে নিলাম, ছোটো ছেলে খাবে না বলে দিল যে আম্মাজি আমি খাবো না, বড় ছেলে আমি এখন এইমাত্র বসলাম খেতে। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি। আর আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কী কী থাকছে তো বলেই দিয়েছি এর আগে।